আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলতেছেন, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা। দেখবা এই শেষ জামানার মানুষগুলো আগেকার বুজুর্গদেরকে বেশি বেশি গালি দিবে। বলতে পারেন হুজুর এটা কেমন কথা? হ্যাঁ, এটাই কথা। এখন আমাদের সমাজে এক শ্রেণীর পণ্ডিত বাইর হয়েছে যারা আগেকার বুজুর্গদেরকে বর্তমান সময়ের গালি দেয়, আগেকার অলিয়া উলিয়াদেরকে বর্তমান গালি দেয়। বলে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আবার কি জানতো? বলে কি বলে না বলেন? আগেরকার অলিদেরকে গালি দেয়, সে যা করে গেছে সব শিরক করে গিয়েছে, জাহান্নামের রাস্তা দেখাই গিয়েছে। আরে ভাই, তোমার বাপ দাদার বিবাহ যে সহি হয়েছে, ওই আকাবেররা, ওই বুজুর্গরা, ওই অলিরা যদি এইটুক ইসলাম শিক্ষা দিয়ে না যাইতো, তোমার বাপ মা ঢোল পিটাইয়া বিবাহ বসতো, ঠিক কিনা বলেন? আর তোমার জন্মটাও অবৈধ হয়ে যাইতো। এই জন্য এখন কিছু বর্তমান জামানার পণ্ডিত বাইর হয়েছে, নিজেকে ডক্টর দাবি করে, স্কলার দাবি করে। তারা কি করে? আগের জামানার শিখিয়ে যাওয়া হাজার হাজার মাসলা ইস্তেমবাদ করে গেছে যারা, হাজার হাজার কিতাব লিখে গেছে যারা, উম্মতদেরকে নামাজ, রোজা, অজু, গোসল একবারে শিক্ষা দিয়েছে। আচ্ছা, এখানে কোনো ব্যক্তি বলতে পারবেন অজুতে কয় ফরজ? কয় ফরজ? আচ্ছা, এই চার ফরজ কোন কোরআনের আয়াত দ্বারা বের হয়েছে বলেন তো? কোরআনের কোন আয়াতটা দ্বারা এই চারটে ফরজ বের হয়েছে বলতে পারবেন? এতগুলো লোক আপনারা কেউ বলতে পারবেন না, অথচ চারটে ফরজ কেমন করে জানলেন? চারটে ফরজ কেমন করে জানলেন? ছোটকাল থেকে মক্তবে বলেন, মাদ্রাসা বলেন, নুরানিতে বলেন, আপনাদেরকে পড়াইছে অজুতে চার ফরজ, এরকম পড়াইছে না? সমস্ত মুখ ধোয়া, উভয় হাতের কনুই সহ ধোয়া, মাথার চার ভাগের এক ভাগ, উভয় পায়ের টাকনু সহ ধৌত করা, এই চারটে ফরজ আপনাদেরকে শিখাইছে না? এখন আপনারা যারা রিক্সা চালান, ভ্যান চালান, মাঠে কাজ করেন, দোকানদারি করেন, আপনারা এই চারটে ফরজ কোরআনের কোন আয়াত থেকে বের হয়েছে আপনারা বলতে পারবেন? আপনাদের দ্বারা বের করা সম্ভব? হ্যাঁ, সম্ভব? সম্ভব না। কিন্তু আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuহাকুম। হে ঈমানদারগণ, যখন নামাজে দাঁড়াও তোমাদের চেহারা ধৌত করো। সুবহানাল্লাহ। ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম, তোমাদের দুই হাত ধৌত করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, ও মানুষ তোমরা তোমাদের পা টাকনু সহ ধৌত করো। এরপরে বলেছেন ওয়ামসাহু আর তোমরা তোমাদের মাথাগুলোকে মাসেহ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে চারটে কথা বললেন, তোমরা যখন নামাজে দাঁড়াবা দুই হাত মুখমণ্ডল ধৌত করো, দুই হাত কনি সহ ধৌত করো, পায়ের টাকনু সহ ধৌত করো, মাথাটা মাসেহ করো। আপনারা আম সাধারণ খেটে খাওয়া দিন মজুর, ভ্যান চালক, রিক্সা চালক, আপনারা দিন কোরআন থেকে বের করে মানতে পারবেন না, ইসলামকে কোরআন থেকে মানতে পারবেন না। এই জন্যে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি আপনাদেরকে কোরআনের আয়াতটা না শিখাইয়া ওই আয়াতের মধ্যে চারটে জিনিস শিখাইছে, ওইটা বের করে বাংলায় মুখস্থ করার ব্যবস্থা করছে। এখন সে কি কোরআন থেকে বের করতে বলছে না? সে নিজের মন গড়া বলছে না কোরআন থেকে বলছে? তাহলে আপনাদেরকে সহজে ইসলাম শিখার জন্যে, যেই দিন শিখার জন্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আপনাদেরকে কোরআনের আয়াত বলল না, আমি যদি এখন আপনাদেরকে দশ মিনিটও পড়াই এই আয়াতটা মুখস্থ করতে পারবেন? কিন্তু বাংলায় যদি চারটে বলে দিই মুখস্থ হয়ে যাবে না সাথে সাথে, শোনার সাথে সাথে? ঠিক ইমামগণ কোরআন ও হাদিসকে রিসার্চ করে সঠিক মাসলাটা আমাদেরকে জানাইয়া দিয়েছে। মাসলাটা কি হবে, এটা জায়েজ না না জায়েজ, এটা করা যাবে কি করা যাবে না, এইটুক বলে দিছে। এখন কিছু পণ্ডিতরা এসে বলতেছে মাযহাব মানা যাবে কেন? আচ্ছা বলেন তো, মাযহাবে বলছে ইমাম আবু হানিফা তার মাযহাবে তার কোরআন ও হাদিসের রিসার্চ অনুযায়ী সে বলেছে যে অজুর ফরজ চারটা। কয়টা? চারটা। কোরআনে আল্লাহ বলেছে যে অজুর ফরজ চারটা। এখানে প্রশ্ন করেন, আপনি কি কোরআন হাদিস মানবেন নাকি মাযহাব মানবেন? আপনারা কি পেছে ফেলায়? আচ্ছা, একজন সাধারণ লোক, তাকে যদি প্রশ্ন করা হয় ভাই আপনি কোরআন হাদিস মানবেন নাকি মাযহাব মানবেন, তাহলে এই মানুষটা কি বলবে? বলেন কি বলবে? এত স্পষ্ট কথা, সবাই বলবে আমি তো কোরআন হাদিসই মানবো। আচ্ছা বলেন তো, এই প্রশ্নটা কি সহি আছে? প্রশ্নটা কি সঠিক? প্রশ্নটাই তো সঠিক না। হ্যাঁ, প্রশ্নটা ওই সময় করা যাবে কোরআন হাদিস যখন আলাদা বিষয় হবে, মাযহাব যখন আলাদা বিষয় হবে। আবার বোঝেন, আপনাকে বললাম গোশ খাবেন নাকি মাছ খাবেন, দুইটা আলাদা কিনা? কথা বলেন, আলাদা কিনা? আপনি কি গোশ খাবেন নাকি মাছ খাবেন? দুই বস্তু যখন আলাদা হবে, আপনি কি রুটি খাবেন নাকি ভাত খাবেন? দুই বস্তু যখন আলাদা হবে তখন এরকম প্রশ্ন হয়। যদি বলেন আপনি কি গোশ খাবেন না গোশ খাবেন, পাগল বলবে না? কথা বলেন, পাগল বলবে না? আপনি কি গোশ খাবেন না গোশ খাবেন, একই প্রশ্ন কিনা? মাযহাব হইল কোরআন হাদিস অনুযায়ী যেটা বের করছে সেটাকে বলা হয় মাযহাব। তাহলে কোরআন হাদিস অনুযায়ী বেরকৃত জিনিস হলো মাযহাব। তাহলে কোরআন হাদিস মানবেন নাকি মাযহাব মানবেন? একই কথা হয়ে গেল না? কথা একই হয়ে গেল না? মাযহাব কাকে বলে? কোরআন হাদিস থেকে যেটা বের করে বলছে। এখন বলেন, ইমাম আবু হানিফা কোরআন হাদিস থেকে বের করে বলছে অজুতে চার ফরজ, তাহলে এই অজুতে চার ফরজ এই কথাটা মাযহাব অনুযায়ী মানলে ওই কোরআনের আয়াত অনুযায়ী মানা হইল কিনা?
কথা বলছেন? ইমাম আবু হানিফার কথা অনুযায়ী যদি অজুতে চার ফরজ, এই যে আমরা নুরানি থেকে শিখছি এই পর্যন্ত, এইটা যদি মানি, তাহলে ওই আয়াত যে আয়াতে চার ফরজের কথা উল্লেখ করছে সেটা মানা হইল কিনা? তা মাযহাবে বলছে চার ফরজ, মাযহাব মানলাম মানে কোরআন হাদিসের ওই আয়াতটা। আবার বলেন মাযহাবে অনুযায়ী চার ফরজ মানলাম মানে কোরআনের ওই আয়াতটা, তাহলে মাযহাব মানার কোরআন হাদিস মানে এক হইল কিনা? তাহলে এই প্রশ্ন সহি আছে? কত বড় ধোকাবাজের ধোকাবাজ। ও প্রশ্ন করে মাযহাব মানবেন নাকি কোরআন হাদিস মানবেন? আরে গাধা, মাযহাব তো কোরআন হাদিস থেকে একটা বেরকৃত সমাধান। অর্থাৎ ইমাম আবু হানিফা তার মেধা অনুযায়ী, তার শিক্ষা অনুযায়ী, তার দিন অনুযায়ী, তার হেকমত অনুযায়ী, তার বুঝ অনুযায়ী সাধারণ মানুষ সব কোরআন হাদিসের হাদিস খুঁজে পাবে না, কোরআনের সব আয়াত জানবে না, সব হাদিস খুঁজে পাবে না। সকল হাদিস এবং কোরআনকে এক জায়গায় একত্রিত করে কোনটা বিরোধী, কোনটা ভাইরাস, কোনটা অ্যান্টিভাইরাস, কোনটা এই আয়াতের বিরোধী, এই আয়াত এই আমলটা এভাবে করলে ওই আয়াতে নিষেধ করে, এই আয়াত এই কাজটা এভাবে করলে ওই হাদিস নিষেধ করে, এই সব কিছু বের করে সমাধান করে সঠিক একটা জিনিস মানুষের কাছে সহজভাবে উপস্থাপনা করেছে, এটাকেই বলা হয় মাযহাব। কথা বুঝে আসছে কিনা? তাহলে কোরআন হাদিস থেকে বের করে দেওয়া সাধারণ মানুষের জন্য মাসলা মাসাইল সাধারণ মানুষ বুঝবে না, জানবে না, তারা শিক্ষিত না বিধায় তাদের জন্য সহজ করার জন্য ইমামগণ, সকল ইমামগণ, চার ইমামগণ মানুষকে সহজ করার জন্য শুধু মাসালাটা বলে দিছে। এই যে খেদমত করে গেছে, এখন আমাদের দেশে কিছু পণ্ডিত, কিছু ডাক্তার, কিছু সাহেব, কিছু মাদানি এরকম যারা আছে, এরা আগের জামানার বুজুর্গদেরকে, আগের জামানার আল্লাহর ওলিদেরকে গালি দেয় আর বলে ইমাম আবু হানিফা মুশরিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখেন আল্লাহ রাসূল বলতেছে ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাহ, ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাহ, এই জামানার উম্মতের শেষ লোকগুলা আগের জামানার বুজুর্গদেরকে গালি দেবে। বুঝে আসছে? আচ্ছা বলেন তো, যদি কোনো ব্যক্তি প্রশ্ন করে আপনি কোরআন হাদিস মানবেন নাকি মাযহাব মানবেন, এই ব্যক্তি যদি কোনোদিন প্রশ্ন করে তাকে বলতে হবে কিনা একজন রিক্সা চালক আমি কোরআন হাদিস মানবো? যদি রিক্সা চালক বলে, এখন কোরআন হাদিস কেমন করে মানবে রিক্সা চালক? পরে সাথে সাথে বলতে হবে এখন যত কোরআনের আয়াত আছে, যত হাদিস আছে আমাকে এখন মুখস্থ করাই দিবি তুই। কথা বুঝে আসছে? ওকে তো বলতে হবে যে আমি তো কোরআনের আয়াত জানি না, হাদিস জানি না, আমি কোরআন হাদিস কেমন করে মানবো? কোন হুজুর মানা যাবে না, কোন আলেম মানা যাবে না, কোন ইমাম মানা যাবে না, কোন মাযহাব মানা যাবে না। কোরআন ও হাদিস যেহেতু মানতে হবে তোমার কথা অনুযায়ী, তাহলে আমি তো কোরআন হাদিস জানি না, আমি তো রিক্সা চালক, আমাকে এখন এই জায়গায় দাঁড়াইয়া কোরআনের সকল আয়াত মুখস্থ করাই দিবি তুই, আর সকল হাদিস মুখস্থ করাই দিবি। কথা ঠিক কিনা বলেন? কারণ আমাকে তো কোরআন হাদিস মানতে হলে আমাকে জানতে হবে না। আর যে বলে না আমি তো এখন সম্ভব না আমার দ্বারা, তাহলে তাহলে কেমন করে কোরআন হাদিস মানবো? বলে আপনার ইমাম সাহেবের কাছে, আমার কাছ থেকে জেনে জেনে মানবা। আরে গাধা, আরে নাদান, আমার ইমাম তোর কাছ থেকে জানার চেয়ে ইমাম আবু হানিফা আরো শত শত কোটি কোটি গুণ বড় আলেম ছিল, তারটা মানাই উত্তম।
কথা বুঝে আসছে? আমি তো তোমার কাছ থেকে কোরআন হাদিস মানবো শুনে শুনে, এর সে ইমামে আজম ছিল, সকল ইমামের ইমাম ছিল, সবার সম্মতিক্রমে, সবার সার্টিফাই অনুযায়ী সেই ইমামকে মানা অনেক উত্তম। এই জন্য খবরদার খবরদার, এই শেষ জামানার লোক হয়ে আমরা যেন আগের জামানার লোকদেরকে গালি না দেই। দেখেন এই কাজটা করলে কি হবে, এই এই পনেরোটা কাজ যখন দেশে পাওয়া যাবে, পনেরোটা গুণ যখন দেশে পরিপূর্ণ হয়ে যাবে, এই খারাপি গুণগুলো যখন মানুষের মাধ্যমে বিদ্যমান হয়ে যাবে, তখন আল্লাহ রসুল এই হাদিসের শেষ দুইটা কথা বলছে। দেখেন এরপর বলছে ফালিয়ারতাকু ইনদা যালিকা ফালিয়ারতাকু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান। ও উম্মত, যখন এই পনেরোটা কারণ মানুষের মধ্যে পাওয়া যাবে, পনেরোটা খারাপই মানুষের মধ্যে পাওয়া যাবে, তখন তোমরা অপেক্ষা করতে থাকবা, ওই সময় আল্লাহ দুনিয়ায় গরম গরম বাতাস দিবে। এক নাম্বার গজব। দুই নাম্বার গজব হলো ওই সময় মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। তিন নাম্বার কারণ হলো ওয়াসালসালাতান, তখন তাকে দেখবা ওই সময় বেশি বেশি ভূমিকম্প হয়। আর পাঁচ নাম্বার গজব দেখবা বেশি বেশি ভূমিধস হয়। এই গুণগুলো পাওয়া গেলে দেখবা গরম বাতাস হবে, চেহারা বিকৃতি হবে, ভূমিকম্প হবে, এরপরে ভূমিধস হবে। এইগুলো কেমন ভাবে আসবে আরো দেখতে থাকবা, এমন ভাবে আযাব আসতে থাকবে একের পর এক। আল্লাহর রাসূল বলতেছে কেমন যেন একটা পুঁতি গাথা মালার এক পাশ ছিঁড়ে গেলে, আমরা তসবি টিপি না, তসবি পুঁথিওয়ালা একটা মালা যদি তার এক পাশ ছিঁড়ে যায়, তাহলে ওই মালা থেকে পুঁতি নিচের দিকে বের হয় কি হয় না? এক মাথা ধরে যদি আর এক মাথা কেটে দেন, তাহলে ওই তসবির দানাগুলো, ওই পুঁথিগুলো, ওই দানাগুলো কেমন ভাবে নিচে পড়ে বলেন? কত মিনিট লাগবে? আর দুই সেকেন্ডের মধ্যে একশো দানা টপ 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 করে পড়ে যাবে, পড়ে যাবে না? আল্লাহ রসুল বলতেছে এই পনেরোটা খারাপই গুণ যদি সমাজে প্রচলিত হয়ে যায়, দেখবা ওই সময় মানুষের উপরে ওই পুঁতির দানার মতো একাধারে লাগাতার ভাবে একের পরে এক, একের পরে এক, একের পরে এক আযাব গজব আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার গুনাহের কাছ থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার আযাব গজব থেকে হেফাজত রাখুন, জোরে বলেন আমিন।